এই বাড়িতে সুস্থভাবে কোনো কাজ করার উপায় নেই। সর, বিছানা ঝাড়তে দে, বিছানাটা ঝাড়তে দে, ঝাঁটাটাও তোর লাগবে বল। এবার তুই সরে যা ব্রজ, বেড কভার পাতবো এখানে, কোনো দুষ্টুমি করবি না। বেড কভারটা পাততে দে, সরে যা, খাট থেকে নেমে যা, সর এখান থেকে। আবার বোনও এসে জুটলো, সরে যা, এখন আমি কাজ করছি, এখনই তোদের এখানে এসে মারদাঙ্গা এসব করতে হবে নাকি? সরবি তোরা? দেখো দেখো দুজনকে, উফ, দেখো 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 দেখো, বেড কভার সমেত নিয়ে চলে যাচ্ছে। মানে ব্রজটা এত দুষ্টু না কি বলবো আমি। কোথায় গেল? এখানে এটা ফুলে আছে, হ্যাঁ জানতাম আমি, এখানেই ঢুকে আছে। এটা হচ্ছে, এটা হচ্ছে দুষ্টু শিরোমণি, শিরোমণি একেবারে। সর এখান থেকে, সর। এবার যদি আমি ওকে ঘর থেকে বের করে দিই তাহলে এমন একটা মরা কান্না জুড়বে, দরজা আঁচড়াবে, গড়াগড়ি খাবে, এমন কাঁদবে যে আমি শান্তি পাবো না। তার থেকে থাক, এখানেই থাক, একটু শান্ত থাক, তাহলে আমি কাজটা করতে পারি। তার উপায় নেই। একটা কাজে তো লাগিস না যে একটু এটা এগিয়ে দিই মাকে, ওটা একটু এগিয়ে দিই, একজনও না, মানুষের ছানাটাও না, বেড়ালের ছানা ছানাগুলোও না, যে মাকে একটু হেল্প করি সেসব নয়, শুধু দুষ্টুমি, সারাদিন দুষ্টুমি চলছে, সারাদিন চলছে, সারাদিন না। এই দেখো আমি কি কাজ করব না? এবার বলো তোমরা, এইভাবে কাজ করা সম্ভব? একটা কাজের যে নির্দিষ্ট সময়, তার থেকে তার ডাবল সময় লাগে এই বাড়িতে কাজ করতে। এদেরকে সরাতে সরাতে, এদেরকে সামলাতে সামলাতেই দিন চলে যায়। নে, তোকে নিয়েই আমি বেড কভার পেতে নিয়েছি, নে তুই বসে থাক মহারাজের মতো, বসে থাক, কোথাও সরতে হবে না, আমি ঠিক পেতে নেব।